তোমার কাছে একটা মোহনীয় সুন্দর শরতের খোঁজ পেয়েছি। তোমার কাছে বয়ে যাওয়া নদী, ফসলের ক্ষেত, ফুলের সাম্রাজ্য, সকাল শেষের রোদ, বৃষ্টিমুখর রাত, ঘোর অন্ধকারে মেঘ সাঁতরে ভেসে আসা তারা, জ্যোৎস্নার উঠান, গল্পে গল্পে সাজানো অনুভূতির ডালি, শস্য মাড়ায়ের ঘ্রাণ, সবই আছে। তোমার কাছে আমার জন্য অপেক্ষায় থাকে শিশির, ভেজা ফুলকলি, দৃষ্টিনন্দন ফুলের বাগান, সুরভিত সুরাঘর, বেদনাহীন গান, পেতে রাখা কোল, তোমার বিবশ করা রূপ ছুঁয়ে তরল চাঁদে ভাসি আমি বিগলিত মোমের মতন। তোমার হাতের ভোরশান্ত ছোঁয়া আমার পৌরুষের দারুণ পাঠ, তোমার জাপটে ধরা আহ্লাদ আমার কাছে সোনার পাহাড় গলে মিলিয়ে যাওয়া রৌদ্রের মতন। বুকে মুখ গুঁজে পড়ে থাকো তুমি ঝর্ণার কোলে ঘুমিয়ে পড়া ক্লান্ত হরিণীর মতো। আমার বয়ানে বর্ণনায় ভাষাহীন প্রদীপ তুমি সন্ধ্যার আলপথে হেঁটে যাও কিশোরী হাসি নিয়ে মুখে। প্রেমহীন বসন্তের দুনিয়ায় এমনই শরৎ তুমি আমার, পাওয়ায় না পাওয়ায়ও।